আসেন আজ একটু ভিন্ন রকম সাধের বয়লার চিকেন রান্না করি। অনেকেই তো অনেকভাবে রান্না করেন, আজ না হয় আমার টিপসটা ফলো করে রান্না করে দেখেন, অনেক মজা পাবেন খেয়ে। এর জন্য আমি প্রথমে ব্রয়লার চিকেনগুলো সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে, তেল ফুটে উঠলেই ব্রয়লার চিকেনগুলো দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিট হাতে সময় নিয়ে ভেজে নেব। এতে করে ব্রয়লারের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে আর খেতে হবে ভীষণ মজা। পাঁচ ছয় মিনিট হাতে সময় নিয়ে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এখন লবণ। আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি প্রায় দুই তিনটির মতো টমেটো কুচি। এখন কিন্তু আবারও নেড়ে চেড়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি কিন্তু উল্টে পাল্টে একেবারেই ভাজা ভাজা করে নেব। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন টমেটোটা প্রায় গলে গেছে। টমেটো গলে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব বাটা মশলাগুলো। এভাবে ধাপে ধাপে যদি মশলাগুলো অ্যাড করেন এই চিকেনটা খেতে এত বেশি মজা লাগবে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে আমি বাটা মশলা নিয়েছি, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা আর দিয়েছি গরম মশলা বাটা। এই বাটা মশলাগুলোর জন্য কিন্তু এই ব্রয়লার চিকেনটা খেতে আরও ভীষণ মজা লাগবে। এই তো আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি মাংসর সাথে মশলাগুলো। আমি এখানে এখন এক কাপের মতো পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে আমি এখানে মশলা বাটা একটু পানি দিয়ে দেব, এতে করে মশলাগুলো সুন্দর ভুনা ভুনা হবে। আমি কিন্তু এই ব্রয়লার চিকেনে আর কোনো পানি অ্যাড করব না। দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু মাংসটা হয়ে এসেছে অনেকক্ষণ ধরে ভাজাভাজি করতে করতে। এই তো আমি এখন দুই তিনটি তেজপাতাও দিয়ে দিলাম। এখন একেবারে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা সুন্দর করে কষিয়ে নেব। আপনারা যদি আমার এই টিপস ফলো করে রান্না করেন দেখবেন একেবারেই ব্রয়লার চিকেনের ভিন্ন রকম একটা স্বাদ পাবেন। আমি কথা দিচ্ছি, এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। এটা রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথেই খুব ভালো লাগবে খেতে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গা মাখা হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা আর ভাজা জিরার গুঁড়া একখানে করে গুঁড়া করেছিলাম দিয়ে দিলাম। এখন আবারও কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লো হিটে রেখে দমে রেখে দেবো পাঁচ ছয় মিনিটের মতো। পাঁচ ছয় মিনিট পর আপনাদেরকে আমি সুন্দর করে চুলা থেকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো বা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোলটা কি সুন্দর গাঢ় হয়েছে আর চিকেনের কালারটা হয়েছে একেবারেই ওয়াও, এত সুন্দর ফ্লেভার আসতেছে, গল্প নয়। একদিন এভাবে ট্রাই করে দেখবেন, একেবারেই ইউনিক একটা স্বাদ পাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো।